গুড মর্নিং ফ্রেন্ডস, বেরিয়ে পড়েছি আমরা সকালবেলা। আজ আমরা ঠিক করেছি ফেরার পথে আমরা লাভার রাস্তাটা দিয়ে যাব। তো এদিকে আমার দাদা চলে এসেছে, দাদাকে বলেছিলাম আসার জন্য, তো দাদাও চলে এসেছে। দাদাও একদিন আমাদের সঙ্গে থেকে, দাদার গাড়িতেই আমরা সবাই মিলে একসাথে ব্যাক করছি। তো দেখুন খুব সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। খুবই মন খারাপ লাগছে এইটাকে ছেড়ে যেতে হচ্ছে, জানি না আবার কবে আসতে পারবো। খুব সুন্দর সুন্দর বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি ফুল ফুল দিয়ে সাজানো, নানান রকমের বাহারি গাছ দিয়ে সাজানো। সেই সব দেখতে দেখতে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। এখানকার ওয়েদারটা এত সুন্দর যে এটা গরমকাল কোনোভাবেই মনে হচ্ছে না। খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। দেখুন রাস্তার ধারে কতগুলো জংলি ফুল হয়ে আছে, সেটাকেও আমি একটু ক্যাপচার করলাম, বেশ ভালো লাগলো আমার দেখতে। বেশ সুন্দর সুন্দর ফুল রয়েছে। তো আবার আমরা এগিয়ে চললাম, একটা ছোট্ট ঝর্ণার মতন চোখে পড়লো, সেটাকেও ক্যাপচার করলাম। পাহাড়ের নিচের দিকে রয়েছে একটা ছোট্ট নদী, ঝর্ণা বলবো না ঠিক, ছোট্ট একটা নদী, উপর দিয়ে একটা ব্রিজ রয়েছে। তো এগুলো দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম। আমরা এখন যাব লাভার দিকে, লাভার রাস্তাটা হয়ে যাব। হয়তো রাস্তাটা আমাদের পক্ষে একটু ঘুর হবে, তবে যাই হোক যাওয়ার পথে একটু দেখে যেতে পারবো। লাভাতে যদি কখনো প্ল্যান করি তখন আরও একটা ভিডিও বানানো যাবে। তবে লাভার রাস্তাটা দিয়ে একবার ঘুরে গেলাম। উপরে যত উপরের দিকে উঠছি খুব সুন্দর দৃশ্য, পাহাড়টা মনে হচ্ছে নিচের দিকে, খুব ভালো লাগছিল দেখতে। নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে। তো এইভাবে দৃশ্য দেখতে দেখতে আমরা এগোচ্ছি। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সবথেকে ভালো কথা এখানকার ওয়েদারটা একদম মানে কখনো নীল আকাশ, কখনো একেবারে মেঘে ঢাকা, কুয়াশাচ্ছন্ন, মানে নানান রকমের ওয়েদারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে। জঙ্গলও পড়ছে মাঝে মধ্যেই, জঙ্গলের মধ্যে দিয়ে গ্রামের লোকজন যাতায়াতও করছে। এই দেখুন এখানে রাস্তাগুলো একেবারে টেরাবেঁকা রাস্তা, মানে একদম ঘোরানো রাস্তা, এদিক সেদিক। আমার মেয়ে তো বেশ কষ্টই পাচ্ছিল এরকম রাস্তা দিয়ে জার্নি করতে গিয়ে, কারণ ওর একটু বমির সম্ভাবনা আছে রাস্তা এরকম হলে। তো আমরা এখানে একটা জায়গায় দাঁড়িয়ে একটুখানি ভিউটাকে নিলাম। দেখুন কি সুন্দর সুন্দর গাছ লাগানো বাড়িগুলোতে, খুব ভাল লাগছিল দেখতে। এরকমই বেশ কিছু ছোট ছোট নদী ব্রিজ পার হয়ে আমরা আস্তে আস্তে লাভার রাস্তার দিকে এগিয়ে চলেছি।
খুবই সুন্দর একটা অভিজ্ঞতা। দেখতে দেখতে আমরা একটা গাছের কাছে আসলাম রাস্তার ধারে। দেখুন পাশে বিড়ালটা দাঁড়িয়ে আছে বলে বোঝা যাচ্ছে গাছের পাতা বা পাপড়ির মতন, ফুলের মতন দেখতে গাছটা, এত বড় যে পাশে বিড়ালটা ছিল বলে বোঝা যাচ্ছে। এই দেখুন আমরা লাভা শহরের মধ্যে ঢুকে পড়েছি। লাভার রাস্তা দিয়ে আমরা ভেতর ভেতর দিয়ে যাচ্ছি। বেশ কিছু এখানে ইন্ডিয়ান আর্মির গাড়িও যাতায়াত করছে। লাভার শহরটা বেশ ঘিঞ্জি, আর আকাশে মনে হচ্ছে প্রচুর মেঘ জমে আছে। আর খুব সুন্দর সুন্দর গাছ দিয়ে প্রত্যেকটা মানে হোটেল, রেস্টুরেন্ট বা যাই আছে সেগুলো সমস্ত কিছু খুব সুন্দরভাবে সাজানো। দেখুন একটা গাছ আমি একটু জুম করে ফটো তুললাম। এই গাছটা আমরা ওখান থেকে একটা ছোট কিনে নিয়ে এসেছি, জানি না এরকম বানাতে পারবো কিনা, দেখা যাক বাঁচানো যায় নাকি, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা, কারণ ওখানকার ওয়েদার একেবারে আলাদা। দেখতেই পাচ্ছেন ওয়েদারটা খুব সুন্দর, পাহাড়ের উপরে একদম মেঘ জমে রয়েছে। এখানে একটা বুদ্ধ মূর্তিও ছিল। আর এখানে একটা রাস্তার ধারে একটা মহিলার শপ ছিল, তাদের নিজস্ব গ্রামের সবজি নিয়ে। এখানে কোয়াশের ডগা রয়েছে, এখানে ঢেঁকির শাক আছে, বাঁশ আছে, লম্বা লম্বা মিষ্টি কুমড়ো, আর একটা কি সবজি ছিল আমি জানি না, শশা ছিল, মানে সবজি খাওয়ার যে শশা। আর রাস্তাতেই পাশেই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে ঝর্ণার জল পাইপ লাইন করা ছিল, সেখান থেকে ঠান্ডা বরফের মতন জল বোতলে ভরলাম এবং একটু মুখে চোখে জল দিয়ে নিলাম সবাই। আবার জার্নি শুরু করলাম। খুব সুন্দর একটা ওয়েদার, যেতে মন চাইছিল না, মনে হচ্ছে পুরো গরমকালটা যদি কোনোভাবে এখানে কাটাতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না। দেখুন চা বাগানও পড়ছে এখানে। এসব দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম শহরের দিকে। এরকমই কিছু সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। দেখুন পাহাড়ের মাঝখান থেকে সিঁড়ির ধাপের মতন করা রয়েছে, যাতে জলগুলো অনায়াসেই বেরিয়ে আসতে পারে, কারণ জলগুলো যদি সহজে বেরোতে না পারে তাহলে পাহাড় ধসে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তাই এরকমভাবে জায়গায় জায়গায় সিঁড়ির ধাপের মতন করা রয়েছে। এই দেখুন খুব সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি, দুপাশ দিয়ে পাইনের জঙ্গল। লাভাতে বা কালিম্পংয়ের বেশিরভাগ জায়গাটাতেই এরকম পাইনের জঙ্গল। তো এক জায়গাতে আমরা গাড়িটাকে সাইড করে একটু দাঁড়ালাম একটু রেস্ট করার জন্য, মানে রেস্ট বলতে আমার মেয়ের গা গোলাচ্ছিল, সেই জন্য একটুখানি আমরা 5-10 মিনিটের জন্য একটু দাঁড়ালাম। খুব সুন্দর আশেপাশের দৃশ্যটা, নীল আকাশ, পাহাড়ে ঘেরা, আর সঙ্গে পাইন গাছের সারি। তো এরকমভাবে আস্তে আস্তে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা বেশ চারপাশটা একটুখানি ক্যাপচার করলাম। আবার কিছুক্ষণ পর আমাদের আবার এগিয়ে যাওয়ার পালা। তো এরকম ঘোরানো রাস্তা দিয়েই আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছি। এবার আমরা বাড়ি ফিরে যাব। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।